আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে একটা ভিডিও করার খুব ইচ্ছা জাগলো সবাইকে দেখানোর উদ্দেশ্যে, কিছু কথা বলার উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা। আমরা অনেকেই ইটালি আসার জন্য খুব আগ্রহী এবং আগ্রহ থেকেই আমরা আসি। প্রথম যে নিয়তে আসি এটা সৎ নিয়তেই থাকে, বিদেশে যাব, হালাল উপার্জন করব, হালাল খাবো, হালালভাবে চলবো, খারাপ কোনো কিছু করব না। পরবর্তীতে হয়তো এক একজনের এক এক ধরনের মতভেদ হয়। যাই হোক, ওদিকে আর না যাই। এখন আমরা আসছি ইটালির মিলানে অবস্থিত একটি ক্যাম্পে। এই ক্যাম্পে মূলত আমিও থাকি, আমিও 2 বছরের মতো আছি এই ক্যাম্পে। সেই ক্যাম্পটার একটা দৃশ্য ধারণ করতেছি যে কিভাবে আমরা থাকি এবং থাকতে হয়। এই যে ক্যাম্পটা, এখানে আছি অনেক দিন যাবৎ, প্রায় 2 বছরের কাছাকাছি। 2 বছরের কাছাকাছি আছি। এই জায়গায় অনেকেই গ্লোবো চালায়, কেউ রেস্টুরেন্টে কাজ করে, আবার কেউ বা আদার্স অন্যান্য কাজ করে, ম্যাগাজিনে কাজ করে। এইভাবেই চলতেছে সবার জীবন। তো দেখা যায় ক্যাম্পের একটা রুল আছে, 6000 ইউরোর বেশি যদি কোনো কেউ ইনকাম করে, সেই ক্ষেত্রে তাকে ক্যাম্প থেকে প্রেফেত্তুরার নোটিশের মাধ্যমে বের করে দেওয়া হয়। এই মূল গেট, এই গেট দিয়ে সবাই ভিতরে যাওয়া আসা করে, আর এই গেট দিয়েই ওঠানামা করা হয়। এটা ক্যাম্প। ক্যাম্পটা মূলত তিনতলা বিশিষ্ট ক্যাম্প। এই ক্যাম্পে আছি আমরা প্রায় 1200 লোকের মতো আছি এই ক্যাম্পে। এই 1200 লোকের থাকা খাওয়া কিছু কিছু সময় কাপড় চোপড় হয়তো 6 মাস পরে, কারো 8 মাস পরে কেউ পায়, আবার কেউ পায় না, এইভাবে চলতেছে। আবার দেখা যায় যে কাগজপত্রের যেই ব্যাপারটা, এইদিকে একটু সুবিধা আছে, কাগজপত্র ওই ক্যাম্প থেকেই করে দেওয়া হয় কোনো খরচপত্র ছাড়াই। এখানে দুপুরে, রাতে এবং সকালে খাবার দেওয়া হয়। খাবারটা দেওয়ার সিস্টেম হইতেছে সকালে দুইটা ফল কোনো সময় থাকে, যে কোনো ধরনের, একটা বেরুস, এক কাপ চা অথবা দুধ অথবা যে কোনো কফি, এরকম। আমরা যখন এসেছি ক্যাম্পে তখন এই কন্টেনারগুলো ছিল না, পরবর্তীতে আনা হয়েছে। এই যে সবাই ঢুকতেছে, এটা খানার রুম। আমরা একটু পরে আসতেছি খানার রুমে। এই যে কন্টেনারগুলো, এগুলোও নতুন আনা হয়েছে। লোক অনেক, লোক ধরে না, এই জন্য এই কন্টেনারগুলো আনা হয়েছে মূলত। এখানে ঘুম এবং গোসলেরও ব্যবস্থা আছে। ওই যে কেউ কেউ যাচ্ছে গোসলে। এখানে থেকেই মানুষ কাজকর্ম করে। এই যে একটা গলি, এই যে আরও একটা গলি। এই গাড়ির পার্কিং এরিয়া এবং সবাই কোনো দুর্ঘটনা ঘটলে বা কোনো সমস্যা হইলে এই জায়গায় জড়ো হওয়ার নির্দেশ আছে। এই ক্যাম্পের এটা পিছনের দিক। বিশেষ একটা কথা, আমরা যদিও ভিন্ন ধর্মীদের দেশে বসবাস করি, এটা একটা মসজিদ, আমাদের নামাজ পড়ার জন্য ব্যবস্থা করে দিছে। এ জায়গায় নামাজ পড়া যায় ভিতরে। মুসল্লিরা বেরোইতেছে। এটা একটা ইন্টারনেট প্রোগ্রাম শেখার রুম। এটা হইতেছে স্কুল।
এটা একটা স্কুল, স্কুলটার গেটটা বন্ধ, দেখা যাইতেছে না, দেখানোর ব্যবস্থাও নাই। এখন আমরা এখান থেকে চলে যাব যেখানে খাবার দেওয়া হয়, এই খাবারের রুমে। এখানে আজকে খাবার হিসেবে দেওয়া হয়েছে পাস্তা, টমেটো সস আর ভাত আর একটা সালাদ আর মুরগির রান, চিকেন, এগুলো দেওয়া হয়েছে। এই যে সারিবদ্ধভাবে খানা নিতেছে সবাই, সবাই খানাও নিতেছে। এই যে সবাই খানা খাচ্ছে, এইভাবে চেয়ার টেবিল সাজানো আছে। তো খানা কিভাবে দেওয়া হয়, কিভাবে তারা রিসিভ করে, সবই দেখানো হইল। আর একটা বিশেষ কথা সেটা হইতেছে, প্রতি মাসে একটা পকেট মানি দেওয়া হয়। এই পকেট মানিটা 75 ইউরো প্রতি মাসে। এখন যদি কেউ এই ক্যাম্পে রাত্রে 2টার পরে প্রবেশ করে, সেই ক্ষেত্রে তার ওই 2 টাকা 50 পয়সা হারে যে দেওয়া হয় টাকা ইউরো, এটা একদিনের টাকা কাটা হয় যদি ক্যাম্পে কেউ না ঘুমায়, না থাকে সেই ক্ষেত্রে। তো এইভাবে আপনি যতদিন ক্যাম্পে না থাকবেন ততদিনই আপনার টাকা কাটা হবে। আর যদি আপনি অনুমতি নিয়েও যান তবু আপনার টাকা কাটা হবে। আর যদি এক সপ্তাহের বেশি বা 5 দিনের বেশি আপনি বাইরে থাকেন উইথাউট পারমিশনে, তাহলে ক্যাম্প থেকে আপনাকে বের করে দেওয়া হবে। আর যদি আপনার দূরে কোথাও কাজ হয়, যে কাজ আপনি ঠিক করছেন, আপনি দূরে কোথাও যাইতে ইচ্ছুক, সেই ক্ষেত্রে আপনার কাজের কন্ট্যাক্ট পেপার দেখাইতে হবে। কাজের কন্ট্যাক্ট পেপার দেখাইয়া আপনাকে এই দূরে কোথাও যাইতে হবে। এই যে এক ভাই কাপড় নিয়ে আসছে, এই কাপড় ধুইতে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এই কাপড় ধোয়ার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে সে, এই যে আমরা একটা রুম দেখতেছি যে তালা মারা, এই রুমটার ভিতরে মেশিন আছে, এই মেশিনের ভিতরে দিয়া কাপড় চোপড় ধুইতে হয়। এই জায়গায় সাবান, শ্যাম্পু যা কিছুই লাগুক এগুলো সবই তারা দেয়। এই হইতেছে এই ক্যাম্পের সিস্টেম। আর যখন কেউ বের হয় তখন এই জায়গায় এন্ট্রি হয়ে বের হইতে হয়, নাম্বার বলতে হয়। আমি এখন আমার নাম্বারটা বলবো। আসসালামু আলাইকুম হাবিবি, কাবল হাল 1377 ফরি। এখন আমার নাম্বারটা বললাম, আমি বাইরে বের হয়ে আসছি। আমি এখন যাব হচ্ছে পিয়াসালে সুজা নামক এক জায়গা। ওই জায়গার একটু আগেই আমার একটা কাজ আছে আমার এক বন্ধুর কাছে, আমি ওই জায়গায় যাব। প্রচুর রোদ। এই ভিডিওটার উদ্দেশ্য হইতেছে যে আর সুযোগ হয় না না হয় এরকম ভিডিও ধারণ করার, এই জন্য একটা মিস্টেক হয়ে গেছে যে এই বিল্ডিংটার ভিতরে ঢুইকা ভিডিওর দৃশ্য দেখাইতে পারিনি। হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখাবো এটার দৃশ্য। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আমরাও দোয়া করি সবার মনের আশা আল্লাহ পূর্ণ করুক, সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আবার দেখা হবে অন্য কোনো হয়তো ভিডিওতে। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটা, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। তাতে আমি না, যারাই ভিডিও করে সবারই ভিডিও করার আগ্রহ জাগে মনে। আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি, এই আর কি ইচ্ছা। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।